স্বামী পলাশ সাহার মৃত্যুর শোক কিছুতেই সহ্য করতে পারছে না স্ত্রী সুস্মিতা সাহা। প্রিয় স্বামীর অকাল মৃত্যু যেন ভেঙে দিয়েছে তার মানসিক ভারসাম্য। গত দুই দিন ধরে হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। জানা গেছে, স্বামীর মৃত্যুর সংবাদ পাওয়ার পরপরই সুস্মিতা অচেতন হয়ে পড়েন এবং গতকাল সেন্সলেস অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে জ্ঞান ফিরলেই বারবার স্বামীর নাম ধরে ডাকছেন তিনি, পলাশ কোথায়? আমার পলাশকে এনে দাও। ডাক্তারদের মতে এটি তীব্র মানসিক আঘাতজনিত প্রতিক্রিয়া। এমনকি পরশু রাতেও আচমকা জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। রাতেই তার মুখে অক্সিজেন দিয়ে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকদের ভাষ্য, সুস্মিতার অবস্থার উন্নতি খুব ধীরে হচ্ছে, তাকে মানসিক সাপোর্টে দেওয়া হয়েছে এবং কাউন্সেলিং চালু রাখা হয়েছে। পরিবারের সদস্যরা জানাচ্ছেন, সুস্মিতা এখনও বিশ্বাস করতে পারছেন না যে পলাশ আর নেই। এই মর্মস্পর্শী ঘটনাটি ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ভালোবাসার এই ট্র্যাজেডি এখন বহু মানুষের হৃদয় ছুঁয়ে গেছে।